হ্যালো, গুড মর্নিং, শুভ সকাল, হ্যাপি সানডে সবাইকে জানাই নতুন একটা দিনের শুভেচ্ছা। আজকে রবিবার, আজকের ব্লগটা এখানেই শুরু করছি। সকালবেলা উঠে স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। এখন যাবো আজকে রামনবমী, সবাইকে রামনবমীর অনেক শুভেচ্ছা। আর একটা কথা বলি, আমরা এখন এক জায়গায় যাব, কোথায় যাব তোমাদের সাথে দেখা হচ্ছে গিয়ে। আর একটা কথা বলি যে হচ্ছে, সেটা হচ্ছে কি যে আমি মিনি ব্লগ বানাতে পারি না, কিন্তু বানানোর চেষ্টা করছি। কালকে 5th গেছে, আজকে 6th mini blog, ঠিক আছে। আমি চেষ্টা করছি বানানোর, কিন্তু তোমরা যে পরিমাণ ভালোবাসা দিচ্ছ তাতে সত্যি আমি খুব খুশি হয়েছি। তোমরা আমাকে উৎসাহিত করছো, তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো, ভালোবাসা দাও, আমি চেষ্টা করব আরও আরও করে ভালো করে চেষ্টা করার, আরও আরও ব্লগ আনার। পরে আবার দেখা হচ্ছে। মেট্রো স্টেশনে এলাম, এত প্রচণ্ড রোদ যে আস্তে আস্তে মেট্রোটা মিস হয়ে গেল। এসে একটু বসেছি, গরম। এই যে মা বসে আছে, আর এই যে বাবা বসে আছে।
যেখানে গেলে সব কমপ্লেন করা যায়, মনের শান্তি হয়, সব কথা বলা যায়, আজকে সেখানেই এসেছি। শ্রী গুরু ঠাকুরের নাকতলা আশ্রমে, কেন্দ্রীয় আশ্রম। আমরা শ্রী গুরু ঠাকুরের দীক্ষিত, তো ওই আশ্রমেই এসেছি। ওইটা মেন গেট, এখানে পাদুকা ঘর। এই দেখো কাজ হচ্ছিল, কাজ না মনে হয় আগে প্যান্ডেল করেছিল, সে প্যান্ডেলটা এখনও খোলা হয়নি। আর এখানে তো 24 ঘন্টা নাম হয়, মায়েদের নাম হচ্ছে এখন যেহেতু দুপুরবেলা। আর এখানে আছে হচ্ছে যেটা আমাদের পলাশী আশ্রমে আছে, গিরিধারীর মূর্তি আছে এখানে, আর তার পাশে আছে কালী ঠাকুর। আর এই সাইডে আছে হচ্ছে, এটা হচ্ছে নাট মন্দির। সবাই যাদের খাওয়া হয়ে গেছে বিশ্রাম নিচ্ছে সবাই। আমরাও যাবো এবার প্রসাদ গ্রহণ করতে। এই সাইড দিয়েই যাচ্ছি। এই যে মা প্রণাম করছে দেখো। আর এটা হচ্ছে তুলসী মঞ্চ। আর এটা হচ্ছে, এটা মনে হয় পঞ্চবটী বন, আমি ঠিক জানি না। এটা ঘেরা আছে, সবাই আগে এখানে মনের মনস্কামনা জানিয়ে সুতোবাদ্য। আর ওই যে দেখছো, এটা হচ্ছে গুরুদেবের অ্যাম্বাসাডার, এটা সাজানো আছে অ্যাম্বাসাডারটা, যেটা গুরুদেব চড়তেন। আর এদিকে তুলসী মঞ্চ আছে, তুলসী মঞ্চে সবাই সকালবেলা জল ঢালে, সকালবেলা এলে এখানে মনস্কামনা করে আগে পঞ্চবটিতে সবাই সুতো বেঁধে দিত। এবার আমরা আস্তে আস্তে করে খাবারের দিকে যাচ্ছি, নাট মন্দির দিয়েই যাচ্ছি। এখানে প্রচুর জায়গা, অনেক বড় জায়গা, গেলে না মন এমনি ভালো হয়ে যায়। আমরা প্রসাদ গ্রহণের জন্য যাচ্ছি। আর আজকে তো প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানে প্রচণ্ড প্রচণ্ড রোদ, মাটিতে পা দেওয়া যাচ্ছে না, পাথর পুরো একদম গরম হয়ে আছে। নাট মন্দির থেকে নেমে আস্তে আস্তে করে এবার ওই পিছন দিকে প্রসাদ গ্রহণের জন্য ব্যবস্থা আছে, সেখানে যাচ্ছি। দেখো লাইন পড়েছে, আমি দেখাচ্ছি দাঁড়ো কত লাইন পড়েছে। সেরকম না, এর আগেও অনেক ব্যাচ হয়েছে। আর এই যে এদিকে শিল্পকেন্দ্র, ওপরে সবাই থাকে, আগের দিন দেখিয়েছিলাম। যাদের খাওয়া হয়ে গেছে হাত ধুচ্ছে। আজকে পিছনের গেটটা খুলেছে, সামনের গেটে যেহেতু ওখানে কাজ হচ্ছে, পিছনের এটা হচ্ছে পিছনের গেট আশ্রমের। আমরা বসে পড়েছি, এখন বেশি বাজে না, 12:15 মতো বাজে। এই চেয়ার টেবিলে সবাই বসে পড়েছে, সামনে মায়েরা বসে, পিছনে বাবারা বসে, একসাথে বসা যায় না এখানে। আগে মাটিতে বসতে হতো। আর ওই দেখো এঁচোড় হয়েছে কীরকম, কোথায় এঁচোড়টা হয়েছে দেখো। এখনও অনেক ফাঁকা আছে, এক একবারে না ভর্তি হচ্ছে না, অনেকটা টাইম লেগে যাচ্ছে।
মা বলছে ওই দেখ এঁচোড় হয়েছে। এরপরে আমাদের প্রসাদ দিয়ে দিয়েছে। ভাতের সাথে প্রথমে দিয়েছে শুক্তো, খুব ভালো লাগছিলো শুক্তোটা। তারপরে নিরামিষ ডাল, আলু পটলের তরকারি আর চাটনি। আশ্রমে যাই খাবার দেয় খুব ভালো লাগে।
খাওয়া হয়ে গেছে, এবার আমরা বসে আছি। এত গরম না, রোদে বাইরে যাওয়া যাচ্ছে না। দেখো বাইরে রোদটা, এই যে সবাই খেয়ে নাট মন্দিরে শুয়ে আছে, বসে আছে, রেস্ট নিচ্ছে। মাও বসে আছে। তাকাও মা, হয়ে গেছে।
খাওয়া গেছে, জল খাবো এখন।
সবাই এই যে বাচ্চারা খেলছে, এত গরমে সবাই বসে আছে, যাওয়া যাচ্ছে না একদম বাইরে। বাইরে প্রচুর রোদ, একটু রোদটা কমলে তারপরে আমরা বাড়ি যাব, পরে আবার বাড়ি গিয়ে দেখা হবে। এখন দুপুরবেলা ব্লিঙ্কিট থেকে কয়েকটা জিনিস দিয়ে গেল। এই যে কি দিয়েছে, এই যে দেখো মা দেখাবে কি দিয়ে গেল। দেখো মা কি দিয়েছে। আমরা আশ্রম থেকে আসার পরে ব্লিঙ্কিটে কয়েকটা অর্ডার দিয়েছিলাম।
সর্ষের তেল না, সাদা তেল একটা না দুটো,
হ্যাঁ, সাদা তেল একটা, আজকে কিংয়ের তেলের অফার ছিল। এগুলো 1 লিটার করে নেই, 800 গ্রাম করে আছে, তাই একটু দাম কম নিয়েছে।
এটা একটা সর্ষে, দুটো সাদা। একটা
একটা সর্ষে আছে, দুটো সাদা, দুটো সাদা বড় হয়ে গেছে।
আর এই যে একটা সর্ষের তেল, আর কি আছে, আর এই যে ও আচ্ছা একটা এই যে জিঞ্জার গার্লিক পেস্ট, এই একটা জিঞ্জার গার্লিক পেস্ট আছে।
আর একটা
পাশে পুচকে বসে আছে, কেননা ওদেরও একটা জিনিস আছে। এই ব্যাগটা রেখে দাও, পরে কাজে দেবে। কেন আর এটা খোলো, আর এইটাতে দেখুন কি আছে, এটার জন্যই অর্ডার দেওয়া।
কাজ করে রেখে দাও, কোনখানটা খোলে গেল না,
হ্যাঁ, এটাতেই আছে আসল জিনিস। দেখা যাক কি বেরো এটা থেকে। একবার অর্ডার দিয়েছিলাম, কিন্তু একই সাথে দুটো আলাদা আলাদা পার্সেল এসছে, কারণ এটা সবসময় আলাদাই আসে।
এটা আলাদা আছে, এটা আলাদা।
এই যে সবাই আসছে, এই যে এসে গেছে। এটা হচ্ছে ড্রুল, এটা হচ্ছে বাচ্চা কাচ্চা ড্রুল। এই যে ড্রুল, আমাদের বাড়ি বাচ্চা কাচ্চা এই যে ড্রুল খায়, ড্রুল। এই ড্রুলটা বাজালেই,
ভাঙা ভাঙা লাগবে, ওরা এসে ছুটে নিয়েছে
ড্রুল বাজালেই সব এসে যাবে। ড্রুল আগে পেডিগ্রি খেত, এখন পেডিগ্রির জায়গায় ড্রুল খায়।
এটা কি?
হাতটা
এরপরে সেদিনকার হচ্ছে ওই স্মার্ট বাজারে গেছিলাম, নিম্বু পানি এনেছিলাম 10 টাকা করে।
আরে না রে না, বিল টিল সব রেখে দিয়েছি। মনটা ফ্রড কর, গুরুদেবের কাছ থেকে এসছো।
এই যে বোতল, কি রাকসাকে নিম্বু পানি, দেখি খেয়ে দেখি বাবা একটু খুলে দাও তো দেখি, খুলে দাও তো দেখি কেমন।
9 টাকা করে নিয়েছে। একবার পুরোটা নিলে আরো কম হবে, এবার পুরোটা নিলে আলাদা হইতো।
হ্যাঁ, এই যে দুটো এনেছি, খেয়ে দেখি কেমন।
আরে আমাকে 10 টাকা করে খাইয়েছে, খুব ভালো খেতে। না না ভালো খেতে, আমাকে শানু
না না, 9 টাকা করে
9 টাকা করে নিয়েছে।
শানু খাইয়েছিল।
পুরো ক্রেটটা নিলে আরো কম হবে।
হ্যাঁ,
প্লেট মানে
বাবা কিরকম খুললো পাচ্ছিও না খুলতে। এই যে বোতলটা বেশ ভালো, শক্তপোক্ত, দেখি কেমন,
রেখে দেবো, জল খাবো। কতটা? 50? ও না, 150 মিলি, 150 ml মানে কতটা?
ভালোই খেতে।
150 ml মানে
এমএল হচ্ছে মিলি লিটার। তুমি প্রফেসরি করতে না?
একটু কেমন গন্ধ গন্ধ আছে,
এটাই, এটা এই যে পুদিনা খেলে,
না না, ওরকম ভীষণ
নুন চিনি জল আছে, পুদিনা স্মেল, আমি ভাবছি গন্ধ গন্ধ আছে।
পুদিনা। আরে
ভালোই খেতে,
আরে আমাকে শানু খাইয়েছিল, ভালো।
আলগোজি খাবে।
চলবে।
শুভ সন্ধ্যা। দুপুরের পরে এই এবার বিকেলবেলা এখন চা খাচ্ছি, চা আর হচ্ছে সিঙ্গারা। ভিডিওটা শুরু করার আগেই সিঙ্গারাটা অর্ধেকটা খেয়েছিলাম আর অর্ধেকটা বাকি আছে। এই যে কালকে সবাই সিঙ্গারা খেয়েছিল, আমি খাইনি, তো আমারটা ছিল, আজকে গরম করে আবার খাচ্ছি।
না, গরম হয়নি, ঠান্ডা গেছে।
অতটা ভালো লাগছে না, আমাদের মাইক্রোওভেন নেই তো, চাটুতে গরম করেছি, অতটা ভালো লাগছে না খেতে। ভেতরটা একদমই ঠান্ডা ঠান্ডা।
তোর বাবা করলে আমাদের এতক্ষণ ছিল, এখন বন্ধ হয়ে গেছে।
মা কিন্তু বলছে বেশ ভালোই লাগছে খেতে।
ওই গাছের নিচে পাংখা চালাতে গেছে।
ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, এখানেই শেষ করছি। এটার পার্ট 2 নিয়ে আসবো, ভালো লাগলে পাশে থাকবে।